Audio Jungle. Audio Jungle.
আর ছোটবেলা করতাম। নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। মা পূজা, সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো আর ছোটরা অনেক অনেক মজা করো, বাজি পুড়িও, কিন্তু খুব সাবধানে বাজি পুড়িও, বড়দের সঙ্গে নিয়েই তারপর তোমরা বাজি পুড়িও ছোটরা অবশ্যই। তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, আমার সাথে থেকো। আজকে আমি উপোস করেছি, আজকে কালী পুজোর জন্য। করছি হচ্ছে কাছাকাছি, কিছুটা কাছাকাছি ছিল, যেহেতু স্কুল খুলে যাবে আবার, এর মাঝখানে আবার ভাইফোঁটায় সময় আর পাবো না, ওই জন্য কিছু স্কুলের ড্রেস ফ্রেস সব কালকে কিছুটা কেচেছি, আজকেও সাদাগুলো কিছু কাছাকাছি করে নিচ্ছি, এগুলোই কাছাকাছি হয়ে গেছে। দিয়ে স্নান টান করে এসেছি, এখন এগুলো একটু নীল দিয়ে দেবো, নীল দিয়ে তারপর শুকোতে দেবো। এই যে এখানে তাহলে, আর এখানে হচ্ছে বানানো হচ্ছে ভাইফোঁটার জন্য মা বানা বানাতে বসেছে গজা। অন্য বানিয়েছিল, আমি ছবি পোস্ট করেছিলাম বিজয়া দশমীতে, সেই সেটাই আবার বানানো হচ্ছে। রেসিপিটা তোমাদের শেয়ার করবো পরে। তোমরা ব্যস্ত, একজন হচ্ছে মোবাইলে ব্যস্ত, একজন হচ্ছে টিভিতে ব্যস্ত।
আমার মা শুধু খবর দেখে।
কটা এক দুটো ভাজি দেবো, ভাত দুটো
তিন বাজলে অসুবিধা হবে।
যেখানে কেটে রেখে গেছি, আর এই যেখানে ভাজা হয়ে গেছে, ভাজ মা বসে ভাজছে। এই এখন হয়ে গেছে সন্ধে সাড়ে পাঁচটা বাজে। এই যে আমার মা প্রদীপ ধরিয়ে ফেলেছে, তা আমি এসে কটা আবার ধরিয়ে নিলাম ছপছপ করে, দিয়ে এখন আমি যাবো রেডি হতে। রেডি পুরোপুরি হইনি, তোমাদের একটু আমার চেহারাটা দেখিয়ে দিই। শাড়ি পরেছি শুধু। আর এই প্রদীপগুলো দেখো তো কেমন হয়েছে।
মেরে জ্বালাও নেই।
মোটামুটি রেডি হয়ে গেছি, শাড়ি পরা হয়ে গেছে, শুধু একটু সাজুগুজু করবো। তো ধরিয়ে এলাম প্রদীপগুলো।
Robert, you're okay. The bird didn't want to eat you? It's my last chance, come on. No, but of course. Wait, I have an idea.
Find my hand fast. Okay.
আমি এখন এসেছি ক্লাবে, প্রশান্তদের ক্লাবে। এখানে এখন অঞ্জলি হবে, এখন আমি অঞ্জলি দেবো। এখানে পুজোতে অঞ্জলি দেবো। এখন হচ্ছে যজ্ঞ। আমরা এখন চলে এসেছি ক্লাবে, যে প্রসাদ নিতে বসে গেছি, খিচুড়ি প্রসাদ। প্রসাদ নিয়ে চলে এসেছি আমার দাদার বাড়ি। এখানে রঙ্গোলি সাজিয়েছিল আমার দাদার মেয়ে। আর তারপরে সবাই মিলে এসেছি মাঠে বাজি পোড়াতে। আমার ভাইজি অনেক বাজি কিনে নিয়ে এসেছিলো। সবাই আছি, নীল, হিয়া, আমার আমার ভাইজি, মা, সবাই মিলেই আমরা এসেছি এখানে বাজি ফাটাতে। কিন্তু বাজি ফাটানো খুব মজা করেই আমরা বাজি ফাটাচ্ছিলাম, কিন্তু মাঝখান দিয়ে একটা বাজি রাখতে বসে রাখা হয়েছিল, এটা উল্টে গেছিলো। তা উল্টে গিয়েই যত যত বিপদ, বাজিটা ওপরে উঠে, বাজিটা ওপরে না উঠে নিচে পড়ে গে পড়ে গেছে। এই দেখো ওপরে উঠলো, এরপরের এগুলো সব নিচে পড়ে যাবে। আর এই করে আমার ভাইজির জামাতে আগুন লেগে গেছিলো, সঙ্গে সঙ্গে জামাটা অনেকটা পুড়ে যায়। সবাই প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, তারপর দেখি না এমনি সেভাবে ওর ওর লাগেনি কোথাও বা ছ্যাঁকাও লাগেনি, জামাটা একটু অনেকটাই পুড়ে গেছে। খুব সাবধানে বাজি ফাটানো হচ্ছিলো, তাতেও এই বিপত্তিটাই ঘটলো। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পরে দেখছি যে এটা ছবিটা উঠে গেছে।
এটাই আমাদের ওঠেনি, আমাদের পড়ে গেছিল।
আর ছোটবেলায় করতাম। থাক থাক।
বাজি ফাটানোর পর আমরা চলে যাই দাদার বাড়ির সামনে পুজো হচ্ছিলো সেখানে, একটু পুজো দেখে তারপরে আমরা বাড়ি ফিরে যাই। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।